আসসালামু আলাইকুম। সৌদির সঙ্গে নতুন চুক্তি হতে যাচ্ছে, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, সৌদি আরবের সঙ্গে নতুন একটি চুক্তি হতে যাচ্ছে, যা ভারত পাকিস্তানের সঙ্গেও নেই। এই চুক্তি হলে বাংলাদেশিরা আরও সুযোগ সুবিধা পাবে। শনিবার বিকালে রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে রেমিটেন্স যোদ্ধা দিবসের আয়োজনে তিনি এসব কথা বলেন। যারা বিদেশে যেতে চান তাদের উদ্দেশ্যে পরামর্শ দিয়ে উপদেষ্টা বলেন, একটু খোঁজ খবর নিয়ে সেখানে যাবেন। বিদেশে গিয়ে অনিশ্চিত জীবনে ঝাঁপ দেবেন না, বরং টাকা পয়সা থাকলে দেশে থেকেই ব্যবসা করতে পারেন। দেশের ভাবমূর্তি রক্ষার্থে অনুরোধ করে আসিফ নজরুল বলেন, যারা বিদেশে থাকেন তাদের মনে রাখতে হবে আপনারা বিদেশে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেন। এমন কিছু করবেন না যাতে আপনাদের কারণে দেশের ভাবমূর্তি নষ্ট হয়। তিনি বলেন, নিজেদের জীবন চরম ঝুঁকির মধ্যে ফেলে জুলাই আন্দোলনের সমর্থন দিয়েছিলেন রেমিটেন্স যোদ্ধারা। উপদেষ্টা বলেন, সরকার যাওয়ার আগে প্রবাসীদের জন্য কিছু করতে যেতে চায় করে যেতে চায়। প্রবাসীদের জন্য একটি হাসপাতাল নির্মাণের প্রক্রিয়া চলছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রবাসী আয়ের ধারা অনেকটাই ইতিবাচক। গত বছরে জুলাই মাস থেকে দুই হাজার পঁচিশ সালের ত্রিশ জুন পর্যন্ত মোট ত্রিশ হাজার দুইশো পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স এসে এসেছে। আগের অর্থ বছরের একই সময়ে এসেছে তেইশ হাজার নয়শো বারো বিলিয়ন ডলার, অর্থাৎ ছাব্বিশ দশমিক আশি শতাংশ বেশি। যে কারণে বাংলাদেশের ইতিহাসে এক অর্থ বছরের সর্বোচ্চ প্রবাসী আয় এসেছে। দেশের গণতন্ত্রের জন্য লড়াই করে শহীদ ও আহত ভাইদের উৎসর্গ করে প্রবাসীরা বেশি বেশি রেমিটেন্স পাঠাচ্ছে বলে মনে করেন কর্তৃপক্ষ। রেমিটেন্স আয়ের দিক থেকে দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সপ্তম অবস্থানে ছিল বাংলাদেশ। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।